আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। হঠাৎই মাথায় আকাশ ভেঙে পড়ল। মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ পরিবারসহ এলাকার মানুষ। ডাক্তার মৌমিতা দেবনাথ 30 থেকে 32 বছর বয়সী, আরজিকর কলেজের ডাক্তার, সেখানেই পড়াশোনা করত। বাড়ি নাটাগড় অম্বিকা মুখার্জি রোডের সিআর পার্ক এলাকা।
দিদি, আজকে মৌমিতার কি খবর শুনলেন?
ভালো মেয়ে বলে পরিচিত এলাকায়। বাবা স্কুলের ড্রেসের ব্যবসা করত, দোকান।
আমি যতদূর শুনেছিলাম সুইসাইড করেছে, আর এছাড়া কিচ্ছু জানি না দাদা।
এবং মেয়ে সকালবেলায় আরজিকর কলেজ থেকে খবর আসে তার মৃত্যুর। তার প্রতিবেশীরা কলেজ আরজিকর
মৌমিতারা এখানে কত বছর ধরে আছে আপনার?
18 বছর, আমি এই 20 বছর আমার হতে চললো, আমি 18 বছর ধরে দেখছি।
হাসপাতালে অ্যান্ড হাসপাতালে পৌঁছে যায় সবাই মিলে।
হ্যাঁ, কীরকম মেয়ে ছিল পাড়াতে?
এক শোকের ছায়া নেমে আসে সোদপুর নাটাগড় অম্বিকা মুখার্জির সিআর পার্কের বাড়িতে।
ভীষণ ভালো, পড়াশোনা ছাড়া কোনো কিছুতে আজে বাজে কিছুতে দেখিনি ওকে আমি। শুধু পড়াশোনা পড়াশোনা পড়াশোনা।
এলাকায় যথেষ্ট শোকাচ্ছন্ন।
ছোটোতে কীরকম অন্য পড়াশোনা?
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ছোটো মানে কত ছোটো থেকে আমরা, ও যখন 9-10-এ তখন থেকে দেখছি।
এ
ওর থেকে ওরা এসছে এখানে, ওর আগে মহেন্দ্রনগরে থাকতো, তো ওরা এখানে এসছে 18 বছর, আর আমি 2 বছর আগে বিয়ে করে, মানে 2 বছর কি 1-1.5 বছর হয়েছে বিয়ে করে এসেছি।
আচ্ছা, এবার কীরকম ডাক্তার ছিল বা ডাক্তারি পড়ার বিষয়ে কি জানেন?
খুবই ভালো, ভালো না তো গভর্নমেন্ট কলেজে পাওয়া সম্ভব ভালো মেয়ে না হলে? খুবই ভালো মেয়ে, মানে ওর আমি ইয়েটা বলতে পারবো না যে ও কত ভালো।
এমনি কি ও পড়াশোনা বাদে কি গান বাজনা বা কোনো কিছুতে বা পাড়ার অনুষ্ঠানে বা?
গান অনুষ্ঠানে ইয়ে করতো, মানে আমাদের তো অনুষ্ঠান ওইভাবে হয় না, যখন হতো করতো পার্টিসিপেট, কিন্তু গান করতো মনে হয় খুব একটা না, ও পড়াশোনা নিয়ে বেশি ব্যস্ত ছিল, ও সারাক্ষণ ও পড়া পড়া পড়া।
হ্যাঁ, হ্যাঁ। আজকে সকালে কি কখন জানতে পারলেন আপনার?
আমরা 11টা 11:30 হবে যে যখন যাচ্ছিল ওর মারা, আর তারপর এখন।
আচ্ছা।
আপনারই এলাকার বাসিন্দা, এই আর একটা রহস্য মৃত্যুর মতো ঘটনা ঘটেছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমরা সকলে খুব মর্মাহত। মেয়েটা অতীব ভালো মেয়ে এবং শান্ত প্রকৃতির মেয়ে। সকলে মেয়েটার এই রকম যে মৃত্যু, এটা কেউ আশা করতে পারে না। এবং আমরা ও এই এলাকায় আমার বাড়ি এর পাশেই, ও ছোটোবেলাতে আমাদের সাথেই একসাথে দেখেছি ওকে বড় হতে। এবং আজকে সকালবেলা যখন প্রথম ঘটনাটা শুনতে পারলাম, আমরা প্রথমে কেউ বিশ্বাসই করতে পারছিলাম না যে এই মেয়েটার এইভাবে মৃত্যু হতে পারে। পরবর্তীকালে যখন এদের বাড়ির লোক সবাই হসপিটালে গেল এবং আমরা জানতে পারলাম যে মেয়েটা মারা গেছে, তখন আমরা শুনলাম যে মেয়েটাকে পাশবিক অত্যাচার করে তার মৃত্যু হয়েছে।
কি অনুমান করছেন?
আমরা অনুমান করছি মেয়েটাকে রেপ করে মার্ডার করা হয়েছে।
কি করে মারা কি চাইছেন আপনি?
কি চাইছেন আপনারা?
আমরা প্রকৃত অপরাধীর শাস্তি চাই, সে যেই হোক না কেন প্রকৃত অপরাধীর আমরা শাস্তি চাই।
প্রশাসনের কাছে কি বার্তা দেবেন?
আমরা প্রশাসনকে বলবো যে অপরাধীর এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে পরবর্তীকালে এই ঘটনা আমাদেরকে আর দেখতে না হয়।
আপনি শাসক দলেরই একটা পদে আছেন, সুতরাং একটা মানুষ যেখানে সরকারি হাসপাতালেরই ডাক্তার, সেইখানেই নিরাপত্তা নেই, কি বলবেন? যেখানে সিসি ক্যামেরা নেই।
দেখুন, অ্যাকচুয়ালি হসপিটালের কী পরিবেশ আপনারা সকলেই জানেন, আমরাও জানি। সেখানে সব জায়গায় হসপিটালে আজও মনে হয় সিসি ক্যামেরা লেগে ওঠেনি। তবে আমরা এইটুকু বলতে পারি, মানুষ।
যার যা পছন্দ, পশ্চিমবাংলা স্বাধীন, যার যা বক্তব্য আছে বলে, এটা বিহার হলে বলতে পারতো না, ইউপি হলে বলতে পারতো না, দিল্লি হলে বলতে পারতো না। এখানে আমরা সবাইকে বলছি তোমার যা মনে হয় তাই বলো, কিন্তু বাস্তবটা হচ্ছে জাস্টিস, ন্যায় বিচার। এটা
চলো শুরু করো, শুরু।
দাদা, যদি সত্যি খুন হয়ে থাকে তাহলে কি
কোন সত্যি আর মিথ্যা বলবো না, মানুষের কথাই আমরা বলছি। আমরা বলছি না খুন হয়নি, আমরা বলছি না খুন হয়েছে। যা মানুষের কথা সেই দাবি আমরা তুলে ধরেছি এবং সেই মতো করে রাজ্যের সরকার, পুলিশ, হাসপাতাল এবং বিভিন্ন হাসপাতালের প্রধানরা তারা এই দাবি মেনে নিয়ে তারা জুডিশিয়াল জাস্টিসের দ্বারা বিচারা করিয়েছে, তার আন্ডারেই পোস্টমর্টম করিয়েছে এবং তারাই সিট গ্রহণ করার কথা বলেছে। এবং পুলিশ, ক্যালকাটা পুলিশ কমিশনার নিজে থেকে 5 ঘন্টা তিনি বলেছেন যে আমি কালপ্রিটকে ধর, সমস্ত সিসিটিভি যা আছে সমস্ত পুলিশ সেগুলোকে দখল নিয়েছে এবং হাসপাতালেও যা যা করার সেগুলো চলছে। ভেতরের কথা আমি বলবো না, শুধু এইটুকু বলবো যে মেয়েটাকে তো ফিরিয়ে দেওয়া যাবে না।
ঠিক।
ওর দ্বিতীয় বর্ষ বিরাট উচ্ছ্বাস, আশা নিয়ে সে ডাক্তারি পড়াশোনা করছে। আমি এইটুকু বলতে পারি শাস্তি পাবে যারা এই কাজ করেছে।
এলাকার মানুষও বলছে ডাক্তার হিসেবে ভালো ছিল, মানুষ হিসেবে ভালো ছিল। এরকম
মানুষের খুব ভালো পরিবার, খুব ভালো, খুব হসপিটালে মানে ডিউটির মধ্যে, সেই জন্যই তো এটা দুঃখজনক, ভীষণ দুঃখজনক, পরিতাপের ব্যাপার।
একটি মানুষকে হসপিটালের মধ্যে খুন হয়ে যেতে তাহলে সাধারণ মানুষের কি ডিউটির মধ্যে, রাইট?
এবং আমরা আশা করছি যে এই খুনি যদি খুন হয়ে থাকে, খুনি ধরা পড়বে, কারণ কলকাতা পুলিশের হাত থেকে কেউ বেঁচে থাকতে পারে না। 2 ঘন্টা আগে আর 10 ঘন্টা পেছনে নিউ নিবেদিত। ঠিক আছে।
ঠিক আছে, thank you.
ওর মতো মেয়ে সুইসাইড করবে, এটা সুইসাইড হতেই পারে না, এটা সুইসাইড হতেই পারে না।
ওইখানে গিয়ে কেন করবে?
এটা অন্য কোনো ব্যাপার হয়েছে যেটা নাকি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে একটা।
নেবার নাহলে ওইভাবে করে থাকে নাকি?
ওর মতো একটা ভালো মেয়ে আমাদের মনে এলাকার মধ্যে দু চারটা এরকম হবে। ও খুবই ভালো মেয়ে, আর ছোটোবেলার থেকে দেখছি ওকে, কোনো খারাপ কিছু আমরা কোনোদিন দেখিনি ওকে। আমরা ওর একই মেয়ে,
ওরা কয় ভাই বোন?
একই মেয়ে,
একই মেয়ে, ওদের কোনো ভাই বোন নেই ওরা।
একই। ও
আমাদের খুব খারাপ লাগছে, মানে কিছু বলার জায়গা নেই যে আর কী বলবো আপনাকে।
ভাষা নেই আমাদের।
কটা নাগাদ আপনারা জানতে পারলেন?
আমি প্রায় জেনেছি 10:30 11টার এরকম সময় জেনেছি আমি ব্যাপারটা।
সে সময় ওদের বাড়িতে
না, ওদের বাড়িতে কেউ ছিল না। আমি জানার পর পাশাপাশি জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ আমরা শুনেছি এরকম ব্যাপার।
প্রতিবেশী হিসেবে এই যে মেয়েটা ডাক্তারি পড়তো, আপনারা উপকার পেতেন বা
হ্যাঁ, একদম উপকার পেতাম, যে যেরকমভাবে যেত উপকার নিশ্চয়ই করতো। আমাদের পাশেই চেম্বারেও প্র্যাকটিস করতো, তারপর এখন তারপর আরজি করেও ছিল, এটাও জানতাম, তারপর আলাদা জায়গায়ও প্র্যাকটিস করতো। কিন্তু ওর মতো মেয়ের যে এরকম হয়ে যাবে আমরা কল্পনা করতে পারছি না।
কি
এর একটা বড় রকম শাস্তি হওয়া উচিত, এটা তদন্ত হওয়া দরকার আছে।
দাদা, এই মৌমিতা দেবনাথ,
বিশাল শাস্তি হওয়া উচিত, যে করেছে ও ভালো মেয়ে, তোর এই ধরনের করার থাকলে বাড়িতে করতো, হসপিটালে গিয়ে করবে না।
হ্যাঁ, ওকে কতদিন ধরেছেন, কীরকম?
বহুত দিন ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি।
কেউ পড়াশোনায় বা
সব দিক থেকে ঠিক আছে। একটা পরিবারকে দেখলে কি মনে হয় এখানকার সব দুঃখজনক, মানে এটা ভাবা যায় নাকি? এগুলো লজ্জাজনক ব্যাপার। হসপিটাল কর্তৃপক্ষকে যে কোনো কারণে উজ্জিত করা উচিত, ওদের চেপে ধরা উচিত।
ওদের শাস্তি দেওয়া উচিত, ওদের শাস্তি পাওয়া উচিত।
ও
বললাম তো দুনিয়ার ভালো মেয়ে, আমরা যেতে আসতে দেখছি এদেরকে, আমরা এখানকার প্রতিবেশী।
হ্যাঁ, যে যেত হেল্প পেত।
আজকে 70 সাল থেকে বাস করছি এখানে।
ওর কোনোদিন ছোটবেলা থেকে আমরা কোনো বাজে কিছু দেখিনি ওর।
এরকমই মেয়ে ছিল।
এই যে এরকম আরজি করে যে আমরা যা শুনতে পাচ্ছি যে বডি দেখতে দিচ্ছে না, ইচ্ছে না, কি বলবেন?
আরে সেইটা তো আরজিকর কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন জানে। এটা তো আমাদের হাতে কি করে বলবো? এটা আমাদের তাহলে ছুটে যেতে হয় আন্দোলন করে ওখানে।
কেন দেখতে দিচ্ছে না ওদের?
আপনার নামটা বলবেন।
লক্ষ্মীনারায়ণ পোদ্দার, নাটাগড় বাস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।